কি রে, এবারে ভ্যালেন্টাইন্স ডে তে ফাঁকা?
এমন কথা বলিস না, মানে সেই দিনটা আমি একটা টাইম ফাঁকা নেই। তুই ভাব একবার, এই দেখ, আমার সকালবেলা সিধে রুটিন ভাই, সকালে সীমাকে তিন ঘন্টা দিতে হবেই, তারপরে আছে টিনা, তারপরে আছে হেনা, মানে কি করে সম্ভব হয় না ভাই, এভাবে কি করে চলবে বল? আমি প্রথমেই বলেছিলাম যে এত তিনজনের চাপ আমি একবার নিতে পারবো না, কিন্তু শুনবে না তার বাবা মারা।
তোর গার্লফ্রেন্ডের বাবা মারা? কি বলছিস?
না না, ওদের আমি পড়াতে যাই, আমি পড়াই, শিক্ষক একজন।
ধুর বোকাচোদা, আমি ভাবলাম তোর গার্লফ্রেন্ড।
দেখ, না না, এই কথাটা বলবি না। গার্লফ্রেন্ড কথাটার সঙ্গে আমি নিজেকে একদম রিলেট করতে পারি না ভাই, একদমই পারি না। হ্যাঁ, আমি পটাতে পারিনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একদম রিলেট করতে পারি না।
স্টুডেন্টদেরও বয়ফ্রেন্ড নাই?
ও- ওদের বয়ফ্রেন্ড আমার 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 স্টুডেন্ট তো ভাগ্যে নেই, বয়ফ্রেন্ড নেই।